নমস্কার বন্ধুরা, Moon's Mom's Life-এর নতুন একটা ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবার জন্য রইল একরাশ শুভেচ্ছা আর ভালোবাসা। এই ভিডিওটা তোমরা দেখছো 7ই জানুয়ারি মঙ্গলবার দিন সকালের ভিডিও। এই দিন মেয়ে স্কুলে গেছে, গাড়িতে নিচে তুলে দিয়ে এসছি। সময় হবে ওই 7:40 7:45। আমার আর শ্বশুরমশাইয়ের জন্য দু কাপ চা করে নিচ্ছি। সকাল থেকে শরীরটা না টলটল করছে। 4:40-এ আমার ঘুমটা ভেঙে গেছে, আর ঘুমটা ভেঙেছেই একটা মাথার যন্ত্রণা দিয়ে। দেখবে সকালেই যদি মাথাটা ধরে সারাদিন মুখটা খিঁচড়ে থাকে। এবার সকালবেলা উঠে আমাকে এমনিতেই খালি পেটে থাইরয়েডের মেডিসিন নিতে হয়, তখন যদি আমি মাথা ব্যথার ওষুধ খাই খালি পেটে সেটা তো হবে না। এদিকে কত কাজ, মেয়ে মানে স্কুলে যাবে, টিফিন তৈরি করা, হাজব্যান্ড উঠবে, ওকে চা দেওয়া, মেয়ে একটু ভাত খেয়ে স্কুলে যায়, যাই হোক সব কিছু গোছানো। তখন আমি ভাবলাম ঠিক আছে কোনো রকমে কাজটা করে নিই, মেয়ে বেরোলে চা খেলে আশা করি কমে যাবে। তো সেই জন্যই মানে শরীরটা ভীষণ ম্যাজ ম্যাজ করছে। মানে তুমি দেখবে রাতের ঘুমটা যদি ফ্রেশ ভালোভাবে না হয় আর ঘুম থেকে উঠেই যদি একটা মাথা ব্যথা নিয়ে ঘুমটা ভাঙে, তখন তোমার সকালের যে একটা ফ্রেশ ফিলিং, একটা যে কাজ করার উদ্যম, সেটা অনেকাংশেই মানে ল্যাক করে, ঘাটতি হয়। তো আমিও ওই রকম টেনে টেনেই মনে হচ্ছে কাজকর্ম করছি। তো কি করা যাবে, করতে তো হবেই। ভাবছি দেখি চাটা খাই, হয়তো কমে যাবে।
তো হাজব্যান্ডকে টিফিনে একটু অফিসে যাবে, টিফিনে একটু ম্যাগি করে দেবো বলে এই যে দেখো ম্যাগিও কড়াইশুটির সঙ্গে বয়েল করে রেখে দিয়েছি। ওদিকে আলু, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অল্প একটু ফুলকপি এগুলো ভাজতে দিয়েছি। আর তোমাদের দেখালাম, দেখলে না মূলো কাটছি, এদিকে মূলো মানে সেদ্ধ করে রেখে দিয়েছি। তো এই যে দেখো ওর টিফিনটা হয়ে গেছে, বক্সে তুলে দিয়েছি, একটা ফর্ক দিয়ে দিচ্ছি, একটু ফাঁকা রাখছি। আর সেই সঙ্গে এই টিফিনটাই আমি নিজের জন্য নিয়ে নিয়েছি, যে একসাথে দুজনেই এটাই খেয়ে নেব।
দেখো এখানে আজকে ভাত ফুটতে দিয়ে দিয়েছি, আর ভাতে এই যে মুনের জন্য এক টুকরো কুমড়ো সেদ্ধ আছে, আর আমার জন্য আলু সেদ্ধ। কারণ হচ্ছে ওদের জন্য এই যে মূলো সেদ্ধ, দাঁড়াও, ওদের জন্য এই যে মূলো সেদ্ধ মাখবো, তো আমি মূলো সেদ্ধ অত খেতে ভালোবাসি না, তাই জন্য আমার আলু সেদ্ধ আর ওই যে ডাল ফোড়ন দিয়েছি সেখান থেকে একটু ডাল সেদ্ধ তুলে রেখেছি, দেখাচ্ছি তোমাদের। তার আগে এই যে হাজব্যান্ডের জন্য এই পেয়ারাটা কেটে নিই। ম্যাগি দিয়েছি একটা মশলা ম্যাগি বানিয়ে, আর এখানে মেয়ের টিফিন বক্স, এখানে পেয়ারাটা কেটে দেবো।
পেয়ারা ধুয়ে পিস পিস করে কেটে আমার একটা ছোট্ট কন্টেনার আছে, কোনো এক সময় বোধহয় কাটলেট টাটলেট কিছু মিত্র কাফে থেকে আনিয়েছিলাম, এক আধ দিন তো আনাই, তো তখন ওরা না খুব ছোট্ট ছোট্ট মানে কন্টেনারে কি সুন্দর কাসন্দি দিয়ে দেয়। তো আমি না ওগুলোকে ফেলি না, ওরকম ছোট্ট কন্টেনার না খুব কাজে লাগে। যেমন এরকম একটা কন্টেনারের মধ্যে আমি নুন লঙ্কার গুঁড়ো একসাথে মিক্সড করে হাজব্যান্ডকে টিফিন বক্সের পাশে দিয়ে দিই, কারণ ও তাহলে মিশিয়ে খেতে পারবে, কারণ নুন লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলে তো জল কেটে যাবে। আর যাই হোক, এই যে কাজকর্মগুলো করছি তখনও কিন্তু মাথা ব্যথাটা কমেনি। টিফিনটা যে খেয়েছি, টিফিনটা খেয়ে ভেবেছি যে একটা মাথা ব্যথার ওষুধ খাবো, কিন্তু তখনও অবধি খাইনি। তো আলটিমেটলি যখন আমার কাজের মেয়েটা কাজ করতে এসেছে লক্ষ্মী, তখন আমি মাথা ব্যথার ওষুধটা খেয়েছি।
তো এই যে দেখো পেয়ারা কাটা হয়ে গেছে, আর একটু নুন লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। এই যে ছোট্ট কন্টেনারগুলো, এরকম কন্টেনারগুলো না হতে পারে প্লাস্টিকের, কিন্তু এক আধ সময় খুবই কাজে লাগে, সেজন্য আমি না ফেলি না। দুটো একটা কন্টেনার এরকম রেখে দিই। আর একটাও এরকম ছোট কন্টেনার রাখা আছে আমার মেয়ের ছোট্ট ছোট্ট কানের যে টপসগুলো কখনো কখনো কান থেকে খুলে রেখে দেয় ব্যথা করে বলে, তো তখন আমি এর মধ্যে করে ভরে আমার ড্রেসিং টেবিলের ড্রয়ারে রেখে দিই, তাহলে কি যখন দরকার টুক করে খুঁজে পাই, হাতের কাছেই থাকে। তো এই যে দেখো ওর ফলের বক্সটা প্যাক হয়ে গেল।
গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 1:15। সকাল থেকে শরীরটা আজকে ঠিক জুতের ছিল না, ওই জন্য তোমাদের মুখোমুখি খুব একটা আসিনি। ভিডিও শুরু করেছি, টুকটাক কাজ করেছি, হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে, আর বুঝতেই পারছো বিছানায় বসে আছি। দেখো একটুখানি চা বানিয়ে খেলাম। কি বলতো, 4:40 আজকে ঘুমটা ভেঙেছে তো ভীষণ মাথার যন্ত্রণা করছিল, জানি না কোনোভাবে ঠান্ডা ফান্ডা লেগেছে নাকি। এবার তারপরে মেয়ে স্কুলে গেছে, টিফিন টিফিন করেছি, ভেবেছি চা খাবো কমে যাবে। সকাল থেকে চাও খেয়েছি কিন্তু কমেনি। তারপরে রান্না বান্না করেছি, বেলায় হাজব্যান্ডকে খেতে দিয়ে নিজে ওই যে ওকে ম্যাগি দিলাম, তোমাদের দেখালাম, নিজেও ম্যাগি খেলাম। তখন খেয়ে একটা মাথা ব্যথার ওষুধ খেলাম, কিন্তু তারপর আবার কীরকম মনে হচ্ছে যেন অম্বল অম্বল হয়েছে, গ্যাস গ্যাস হয়েছে, কি জানি ম্যাগিটা খেয়ে হলো না কি। তারপরে আবার একটা গ্যাসের ওষুধ খেলাম। তো তারপরে খুব চা খেতে ইচ্ছা করছিল, তো আমাদের যে কাজ করে লক্ষ্মী, ও বলছে তুমি আর কখন চা খাবে, একটা তো বেজে গেল। আমি বললাম দাঁড়াও, আবার অম্বল হয়েছিল একটু, ঠিক অম্বল না, একটু কীরকম বুকটা চাপ চাপ লাগছিল, ওই জন্য দেখো না গা থেকে সোয়েটার খুলে ফেলেছি। তো আমি বললাম দাঁড়াও একটু নামুক তারপরে চা খাবো। তো এই চাটা খেয়েছি। এমনি তো রান্নার কাজ সব হয়ে গেছে। আর আজকে যেহেতু মেয়েও এখন স্কুলে, হাজব্যান্ডও আজকে অফিসে গেছে, শ্বশুরমশাইও নিচে গেছে, এখন এই মুহূর্তে আমি একা। তো এবার গিজারে জল লাগাবো, জল লাগিয়ে স্নান করব, পুজো দেব। আর ভাত দেখি, যদি পেটটা এখন চা খেয়েছি তো সেরকম হলে একটু দেরি করে ভাত খাবো। গিজারটা লাগিয়ে দিলাম, গিজারের জলটা। আর অবশ্যই আজকে চেষ্টা করব আজকের ভিডিও শেষে তোমাদেরকে শেয়ার করব আমার যে জেঠি এসেছিল, সেই মানে আমার বড় বৌদি, মানে আমার জেঠির বড় ছেলের যে ওয়াইফ, সে আমাকে একটা ব্যাগ দিয়েছে, সেটা শেয়ার করব। আমার জেঠি যেটা দিয়েছে গিফটটা শেয়ার করব। মা বিছানার চাদর বালিশের ওয়ার দিয়েছে, তারপরে একটা কার্ডিগান দিয়েছে, সব কিছু আজকের ব্লগে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো।
চলো পুজো তো দেওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। আমার মা বাবার বাড়ির পাশে আমার খুব ক্লোজ একটা বোন থাকে, বর্ষা। আমি অনেক ভিডিওতে ওকে দেখিয়েছি, ওর কথা বলেছি। তা ওর বাবা মানে কাকু আর কি অযোধ্যা গেছিল, তো সেখান থেকে দেখো এরকম রামলালার একটা মূর্তি কিন্তু আমার জন্য নিয়ে এসেছে। তো বর্ষাকেও ভিডিওতে জানাই, খুবই সুন্দর হয়েছে, আগেও ওকে বলেছি। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদও তুলে নিয়েছি। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি। আমার মাকে বলেছিলাম গোপালের জন্য বউ টুপি বানিয়ে দিতে, তো মা এখানে এসে এই যে এই টুপিটা রয়েছে সঙ্গে মা এখানে এসে আমার দুটো গোপাল সোনার জন্য দুটো বউ টুপি মা যেরকম পেরেছে বুনে দিয়েছে। তা মাই নিজের হাতে কিন্তু পরিয়ে দিয়েছে। আর তোমাদের দেখাচ্ছি, দেখো গাঁদা ফুলগুলোর সাইজগুলো কি বড় বড়, কি সুন্দর দেখতে লাগে। আমি যখন রাত্রে শয্যা দিই ঠাকুরকে তখনও মানে ফুলগুলো টাটকা থাকে, ফ্যান চলে না তো, একদম তাজা টাটকা। এই যে দুটো গোপাল সোনাই টুপি পরে বসে আছে।
তোমাদের বলেছিলাম না যে ওই শ্যামনগর থেকে বৌদি অনেক গাছ দিয়েছে, সব পুঁততে পারিনি। এ দেখো এরকম একটা স্পাইডার প্ল্যান্ট দিয়েছে, এগুলো গ্রো ব্যাগে আছে বলে এত তাড়াহুড়ো করে পুঁতছি না। এরকম আর একটা লিপস্টিক প্ল্যান্টের মতন রয়েছে, এখানে একটা গ্রো ব্যাগে রয়েছে এই একই গাছ। আবার এখানেও দেখো একটা কি সুন্দর দেখতে গাছ, এটাও গ্রো ব্যাগের মধ্যে আছে। মাঝে মধ্যে জল স্প্রে করছি, সময় পাই না এতগুলো উঠতে। তারপরে এখানেও দেখো এই যে এইরকম একটা গাছের ডাল জলের মধ্যে রেখে দিয়েছি। তারপরে এইগুলো হচ্ছে ওই যে লাকি ব্যাম্বু, সেই লাকি ব্যাম্বু স্টিক, ঠিক আছে? এগুলো মানে সার পেয়ে জলে থেকে এরকম বড় হয়ে গেছে। এই ঠিক আছে কত গাছ এই যে বারান্দায় রয়েছে দেখো, এই দেখো, দেখেছো? আর এই আমার মানি প্ল্যান্ট। ও আর এখানেও দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এখানে হচ্ছে দোপাটি ফুলের বীজ উঠতে হবে। এরকম অনেকগুলো দিয়েছে, এই দেখো দোপাটি ফুলের বীজ পোতাই হয়নি। আর এখানে দিয়েছে এরকম ধানি লঙ্কা, এগুলোকে শুকনো করে কেটে দানা ছড়াতে হবে। করব করব করছি, ইচ্ছাও করে না, মনেও থাকে না সব কিছু। এই আর তোমাদেরকে এই প্ল্যান্টারটা দেখানো হয়নি, আমার জেঠি এটা আমাকে গত বছর জন্মদিনে দিয়েছিল, তো ব্যবহার করিনি এতদিন। তো এই জেঠিরা এসছে পরে আমি এই প্ল্যান্টারটার মধ্যে এরকম করে মানি প্ল্যান্টটাকে বসিয়ে রেখেছিলাম। এই মানি প্ল্যান্টটা আগে ঘরে ছিল কিন্তু বাড়ছিল না, যেই এই ব্যালকানিতে এনেছি দেখো কত সুন্দর গ্রো করছে, তাই না?
তো এই সময় যখন আমি খেতে বসেছি তখন একটু শরীরটা ফ্রেশ লাগছে, স্নান টান করে চুল টুল আঁচড়ে মাথাটাও ব্যথা কমেছে, অ্যাসিডিটি ভাবটাও কমেছে। তো ভাবলাম একটু বারান্দার রোদে বসে খাই। আর এরপর থেকে ভেবেছি যে না, রাত্রে এই মানে পিনপিনে যে ঠান্ডাটা, এই সময় মাথায় রুমাল বেঁধে শুতে হবে, তাহলে আশা করছি মাথা ব্যথাটা হবে না।
আজকে হঠাৎ ইচ্ছা হলো যে বারান্দার এই চেয়ারটায় বসে বসে খাবো। একটু দেরিতেই খাচ্ছি, এখন ঘড়িতে বাজে 2:45। তোমাদের বললাম না যে অত দেরিতে চা খেয়েছি, তো শ্বশুরমশাইকে বললাম তুমি খেয়ে নাও, আমি গ্যাস পাটটা পরিষ্কার করলাম, তার আগেই পুজো দিয়েছি, গ্যাস পাটটা পরিষ্কার করলাম, লক্ষ্মী যে বাসনগুলো মেজে দিয়ে গেছে সেগুলো সব তুললাম, উনি খেলো, একটু জায়গাটা ওনার মুছে, আর হাতে নিয়েই তো আমি বেশিরভাগ খাই, হালকা হালকা। এখন তো পড়ন্ত রোদ, 2:45 বাজে, হালকা হালকা রোদ আসছে, চেয়ারটায় বসে বসে খাই। হাজব্যান্ডকে বলেছে কই মাছটা ভালো হয়েছে, আমারও ভালোই লাগছে, খারাপ হয়নি, ভালোই লাগছে। মেয়েও খুব ভক্ত, এরমভাবে কই মাছ করলে মনও খুব ভালোবাসে। কই মাছ খেতে তো ভালো লাগে, কিন্তু এত কাঁটার ভয় না, গেঁথে গেঁথে থাকে কাঁটাগুলো। শীতকালে যাদের ছাদে অনেকটা রোদ আসে বা হয় না ব্যালকনি আছে, ব্যালকনিতে খুব সুন্দর রোদ আসে, বক্স জানলা মতো, ওখানে বসে বসে সকালের জলখাবার, দুপুরের খাবার খেতে হেভি লাগে। আমাদের বাড়িতে তো শীতের রোদটা আসে সেই বেলা 12:30 একটা পড়ন্ত রোদ, ওই আর কি। খেয়ে নি, পরে কথা বলছি।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে অলমোস্ট 6টা। মুন স্কুল থেকে এসছে, ফ্রেশ হয়েছে, খেতে টেতে দিয়েছি, খেয়েছে, শুয়েছে এখন একটু। তো আমি এখন ভাবলাম তোমাদেরকে আমি জিনিসগুলো দেখিয়ে নিই, বেশি কথা আর বাড়াবো না, চলো জিনিসগুলো দেখাই।
এই দেখো, এই একটা ব্যাগ, জুটের ব্যাগগুলো, এগুলো দেখো, আশা করি দেখতে পাচ্ছ। এইরকম এটা আমাকে দিয়েছে আমার যে মানে জেঠি এসছিল, সেই জেঠির যে বড় ছেলে, আমরা বড়দা বড়দা বলি আমি আর কি, সেই বৌদি দিয়েছে। শ্যামনগরের বৌদি নয় এটা। শ্যামনগরের বৌদি কি কি দিয়েছে সেগুলো তোমাদেরকে আগের দিনই দেখিয়ে দিয়েছি, চাদর, সাজগোজের জিনিস, ঠিক আছে। এটা হচ্ছে ওই বৌদি দিয়েছে, মানে মা আর জেঠি এসছিল, তখন জেঠি আসার সময় জেঠির হাত দিয়ে পাঠিয়েছে। এই আর মুনের কিছু গল্পের বই আছে, সেগুলো আর দেখালাম না, দুই বৌদি মিলে, মানে বড় বৌদি ছোট বৌদি মিলে সেগুলো আর কি দিয়েছে। আর দেখো এই কন্টেনারগুলো কি সুন্দর না, এগুলো হচ্ছে এয়ারটাইট কন্টেনার, সেরামিক্সের। এরকম দুটো কন্টেনার আমাকে জেঠি দিয়েছে, এই যে পুরো এয়ারটাইট একদম, দেখো খুব সুন্দর। কুকিজ রাখতে পারলে, আমন্ড, তারপরে ড্রাই যে মিক্স নাটস হয় না, সব বাদাম টাদাম একসাথে, যা কিছু দরকারি তুমি। আর ইনফ্যাক্ট তুমি কিছু না রেখেও যদি সুন্দর করে কোনো সাজানোর জায়গায় সাজিয়ে রাখো, তাহলেও দেখতে খুব সুন্দর লাগবে, ঠিক আছে। এটা আর আমার মা দিয়েছে, দেখো এগুলো একদমই প্যাকেট থেকে এখন বার করছি। এরকম বালিশের ওয়ার, এগুলো হচ্ছে মাথার বালিশের ওয়ার, এই যে এরকম মাথার বালিশের ওয়ার। এটাও বেশ বড়, বালিশগুলো এত বড় হয় না, ওয়ারগুলো এরকম বড় বড়, তবে ওয়ার মানে প্রিন্টটা খুব সুন্দর। মা যখন দিয়েছে আমি ওপর ওপর দেখেছি, খুব ভালো করে দেখিও নি, এই এখন তোমাদের দেখাতে গিয়ে দেখছি। এরকম মাথার বালিশের তিনটে না চারটে ওয়ার দিয়েছে, তিনটে বোধ হয়, একটা দুটো তিনটে, হ্যাঁ তিনটে। আর এরকম পা বালিশের দুটো ওয়ার দিয়েছে, এই যে এই একটা আর এই যে, ও তিনটে পা বালিশের ওয়ার দিয়েছে। দেখে আমাদের তিনখানা পা বালিশ, তাই তিনটে পা বালিশের ওয়ার, এরম দুটো আর এই আর একটা, তিনটে, তিনটে পা বালিশের ওয়ার, ঠিক আছে। আর দাঁড়াও এগুলোকে সরিয়ে নিই, সুন্দর হয়েছে। আর এই একটা বিছানার চাদর, দাঁড়াও খুলছি, দেখো প্রিন্টটা খুব সুন্দর, খুব নরম। মা তো বললো বম্বে ডাইং থেকে কিনেছে, খুব সুন্দর হয়েছে। মাকে ফোনের ভিডিওতেও বললাম মা খুব সুন্দর হয়েছে, কারণ আমি জানি মা আমার ভিডিও দেখে। খুবই সুন্দর হয়েছে। আমার এরকম ব্রাইট ভাইব্রেন্ট কালার খুব ভালো লাগে। আর সবথেকে বড় কথা কি বলো তো, বিছনার মধ্যে মুন সারাক্ষণ বসে পড়াশুনো করে, গল্পের বই পড়ে, ল্যাপটপ দেখে, যা কিছুই সেই বিছনায়, মানে আমাদের বাঙালি ঘরের এটা আর কি একটা বৈশিষ্ট্য। <laughs> তো সেই জন্য আমার একটু ডিপ কালারের চাদর হলেই ভালো হয়। লাইট কালার তো দেখতে ভীষণ সুন্দর লাগে, পছন্দও করি। সাদা আমার খুব পছন্দের কালার, কিন্তু মেনটেন করাটা খুব চাপের। তো খুব সুন্দর হয়েছে এবং এটা আমি অকেশনালি পাতবো, এটা রাফ ইউজ করার মতন চাদর নয়, খুব সুন্দর দেখতে, অকেশনালি পাতবো। মা আমাকে বলেছিল যে তোর জন্মদিনের দিন না পাত না, তো কি বলতো যেদিন মারা এসছে মানে আমি সেদিনই নতুন চাদর, একবার নতুন মানে কি আমার ফ্রেশ কাঁচা একটা চাদর পেতেছি, তো তার পরের দিনই আবার তুলে ফেলবো। তাই মাকে বললাম মা থাক, আমি যখন পাতবো তোমাকে ছবি তুলে বা ভিডিও করে আমি পাঠাবো, কোনো না কোনো দিন তো এর মধ্যে পাতবো, তখন আমি মাকে ছবি তুলে পাঠাবো। অকেশনালি পাতবো, বাড়িতে কেউ এলো টেলো কোনো অকেশন তখন। ঠিক আছে বন্ধুরা, এই হলো জিনিসগুলো। এই যে, আর মা আর একটা কার্ডিগান দিয়েছে, কার্ডিগানটা এখন আর দেখালাম না, কার্ডিগানটা ভাবছি তোমাদেরকে এর মধ্যে একদিন পরবো, পরে তোমাদের দেখাবো কার্ডিগানটা, ঠিক আছে? একটা কালো রঙের কার্ডিগান দিয়েছে, এর মধ্যে আমি একদিন পরবো, তখন কার্ডিগানটা দেখাবো। তো বন্ধুরা এই ছিল মোটামুটি দেখো জিনিসপত্র। এবার চা করব, সন্ধে টন্ধে দেব, আর কার্ডিগানটা পরে দেখাবো, ভাবছি এর মধ্যে পরবো, তখন দেখাবো। ওইটুকুই বাকি আছে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই রাখছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত টাটা।